তার না
আমাদের তপু ভাই কতটা ডেডিকেটেড দেখছেন, সকালবেলা ঘুম থেকে উঠা তারপরে।
সকাল
আচ্ছা এখন কয়টা বাজে? বারোটা বাইশ।
বারোটা
আপনার জন্য এখন সকালই ভাই, এখন হয় নাই সকাল, আপনার জন্য এখনো সকাল হয় নাই।
আমার জন্য ভোর রাত, আমার জন্য ভোর রাত।
ভাই কিন্তু ঘুম দিয়েই ওঠে একটা দেড়টা দুইটা, এটা হলো ভাই নর্মাল শিডিউল ঘুম দিয়ে ওঠার। আমরা যদি বাইরে সবসময় ফোন দেই তাহলে একটা দেড়টার পরে, এর আগে আমরা কেউ কখনো বাইরে ফোন দেই না, কারণ ও ফোন রিসিভ হইবে না।
ফোন দিয়ে লাভ নাই, ঘুমায়। আর কবুতরে খাবার লাগে না, ওই দিয়ে মুখ দিয়ে রোদ দিতেছে, ওই খাইয়ে সাবার করিয়া লাগতে।
আমার কবুতর আমার কবুতরগুলো একদিন আনতে হবে, তো হুবার বাসায় আনতে হবে একদিন কবুতরগুলো বেড়াইতে।
আচ্ছা কই? আচ্ছা এ কিন্তু আমাদের ইমন ভাই, আমাদের এক সুপারস্টার আর এক সুপারস্টারের বাসায় আসছে, তপু ভাইয়ের বাসায় আসছে ইমন ভাই, ঠিক আছে।
ওইটা দাও, ইমন ওই করতে দাও।
ইমন ভাই কি লাগছে? বিশ্বসেরা আর্জেন্টিনার সাথে দেশ সেরা বিকাশ। ও ভাই, ভাই একটু হাতটা জাগান। ভাই কি কিউট দেখছেন সবাই। আমাকে এই জায়গায় সব থেকে বেশি কিউট হলো তপু ভাই, তারপরে ইমন ভাই।
পানি তো আজ নাই, আজ এক তারিখ না বন্ধ।
আচ্ছা না না যেটা কইছি আমি একটু জুম করে দেখাই, এটা আসলে অন্য আর এক বাসায়। মুগ ডাল রোদ দেওয়া, বাদাম বাদাম রোদ দেওয়া।
আমার কবুতর সব খাইছে,
আর আল্লাহ বাদাম,
সব ইনস্ট্রুমেন্ট আছে কবুতরের,
আস্তা বাদাম খাইছে, আস্তা বাদাম খাইছে,
আরে খাইবে বুঝতেছে, খাওয়াই আর ওরা কোনা যাইবে।
আস্তা বাদাম আর ডাইল ওই এক
হ্যাঁ হ্যাঁ খারাপ কর নাই,
আমার আমার হয়তো ছাড়িয়ে যাচ্ছে সব
ঘন্টা শেষ।
এগুলো মাদি সব।
সব মাদি না ভাই?
একটা নট ঠিক আছে ঘুরে
আচ্ছা আচ্ছা, ও ওইটা একটুখানি ই করতেছে তপু ভাই লফটের, এটা হলো ফ্লাইং লফট, ঠিক আছে।
শামিমের ফাইনে শামিমের একটা লোক খারাপ লোক আসলে। আমি ভুট্টো আমি ভুট্টো আনবো ওই দিয়ে, হ্যাঁ আনতে যায় না, এরা হিনবেই কিনতে যায় না।
হ্যাঁ হয়েছে কি
কয় আমি কিনবো আমি কিনবো আমি কিনবো আমি কিনবো।
সবই উঠছে নাই, আরে উঠছে না, মানে টেন্ডার লইয়া গেছে,
আর আমি ফোন দিয়ে
হ্যাঁ টেন্ডারই আনতে হইবে।
টেন্ডার লইয়া গেছে।
আজকে আসি
বুঝলে
খুব বেড়ালে কেমনে বাইরে হয়
ইমন ভাই, তপু ভাই, আমাদের ক্লাবের সম্মানিত উপদেষ্টা অরুণ মালাকার দাদা ঢাকা গেছিলেন, প্রায় মাসখানেক ছিলেন। আজকে কালকে গতকালকে রাতে আসছে,
তাকে ছাড়া আমরা অসহায়, মানে নেতৃত্বহীন এই অবস্থা।
নেতৃত্বহীন অবস্থায় ছিলাম আসলে সত্য কথা। আর এখানে আছি আমি, দেখা যাইতেছে কি না?
আমি মোহাম্মদ জুনায়েদ,
না আমি মোহাম্মদ নাই, আমার নামের আগে মোহাম্মদ নাই আসলে।
আহমেদ
না আমার আমার ভোটার আইডি কার্ডে আহমেদ জুনায়েদ।
Ahmed Zunayed.
এই যে ফোন ধরে না,
তো কিছুক্ষণ পরে আমরা তপু ভাইয়ের লফটের ভিডিও করব। এখন আসলে চারপাশটা দেখাইতেছি। এইখানে মানে একদম ন্যাচারাল পরিবেশ, ঠিক আছে। আর এই গাছের জন্য এইখানের পরিবেশটা অনেক ঠান্ডা, খুব
ছায়াটা পরে ছায়াটা পরে খুবই ভালো।
আপনি ভুট্টো
ভালো ছায়া পড়ে। এখানে কিন্তু রোদ নাই, ছাদের উপরে কিন্তু রোদ নাই।
ছাদে বন্যার আমও আছে।
আম পড়ছে একটা,
ভুট্টো ওখান দেখেন না,
এই যে তো এইখানে যত প্রপার্টি দেখেন এগুলো তপু ভাইদেরই। এই বাড়িটা হচ্ছে শিকদার বাড়ি, ওনাদের এই টোটাল প্রপার্টি ওনাদের। এই যে ওনাদের পারিবারিক মসজিদ, এইখানে ওনাদের পারিবারিক মসজিদ। এইখানে ওনারা চাচারা বাপ চাচারা সব এক জায়গায় থাকেন। তো তপু ভাইয়ের যে দাদা ছিল আব্দুল জব্বার শিকদার, উনি আমাদের পটুয়াখালীর খুব পুরানা ব্যবসায়ী এবং নামকরা ব্যবসায়ী।
আমি খাইলে ও জালালি আছে
তো ওনার দাদা আমার বাবার বিয়েতে আসলে আমার মাকে একটা হার গিফট করছিল, হারটা এখনও আছে। তো বেশ কিছুদিন আগে মা হারটা দেখাইছিল, তখন তপু ভাইয়ের সাথে এই ব্যাপারে কথা হয়েছে।
এত আত্মীয় স্বজন ইয়া, কিন্তু গেম বয়টা দিতে আসে না।
তপু ভাইয়ের দাদার সাথে আমার দাদার খুব ভালো একটা সম্পর্ক ছিল, ব্যবসায়িক লেনদেন ছিল ভালো।
ওই যে ওই সাইলা ইয়া লাইছি সাগান।
এটা কি মোশতাক ভাইয়ের সাগান? লাস্ট অকশনে যেটা কিনছিলেন বিয়ার পেপসি ক্লাবের?
হ্যাঁ
ও পা করলে ও একটা টান দেবে, কেউ রাখতে পারবে না।
আচ্ছা আচ্ছা, না না তপু ভাইয়ের রাশি আছে।
হ্যাঁ, সেনবাগ দিয়ে সাত হইছে।
তপু ভাই যে কোনো কবুতর অকশন দিয়ে কিনলে বাসায় ঘর লাগাই
হ্যাঁ,
ওই যে এই আমার অপশন দিয়ে কেনা, এই যে ইঞ্জিন হারমান কষ্ট,
ফেলায়।
তোমার কি উৎস কি আমি বেশি? ও কয় ঠিক।
তো এটা কোন লাইনের ভাই?
হারমান কষ্ট।
হারমান কোস্টার ইনব্রিড।
হুম, হারমান কষ্ট।
ও কি নিজে প্রাইজ উইনার?
হ্যাঁ, ও রেস উইন করা, আর আর বাপেও আর মাইয়া ফার্স্ট হইছে।
ফার্স্ট প্রাইজ উইনারের বাবা হারমান কোস্টার ইনব্রিড কবুতর, ওরে হাতে রাখা যাইতেছে না, খুব চঞ্চল। এই কবুতরটা ওই যে আপনি প্রথমবার যখন রেসের আগে কবু কবুতরের বাসায় আমরা আসছিলাম না, ওই পাশের লকটা যখন ছিল,
হ্যাঁ,
ওর সাথে তো আরো একটা ছিল ভাই।
এই পড়শি নাইন ডাবল ওয়ান আর পোকার ফেজের বাচ্চা।
আচ্ছা
পড়শি নাইন ডাবল ওয়ান আর পোকার ফেস, ওই দুইটা,
ও ওই যে ওই যে আসতেও পারবে তারা, ওখানে একটা জানলা আছে
এইটা আর এইটা নাকি?
ওই যে এই নিচের দুইটা।
ওই বাইরে
এখন ভাই কবুতরটা রাইসেনটা একটু
এই দুইটা।
বাইরে
দেখাই দেন। ওর একটা মেয়ে, ওর হইতেছে ওর একটা মেয়ে ফার্স্ট প্রাইজ উইন করছে তবু ভাইয়ের বাসায়। আমার কাছে খুব ভালো লাগে কবুতরটা,
খাওয়া লাগবে, ওই মুখ দিয়ে রোদ দিতে সইয়া খাইলি ঠিক রাস্তা কথা।
চমৎকার ব্যালেন্সের কবুতর। এর রিং নাম্বারটা হইতেছে four five
Three four
four five three four three nine, দু হাজার বাইশের কবুতর। ও নিজেও প্রাইজ উইন করা তবুর বাসা। আচ্ছা কবুতরটা রাইখে দেই।
আচ্ছা, এই আনি আইন করে।
একশো চল্লিশ ডিগ্রি চল্লিশ ডিগ্রি তাপমাত্রার মধ্যে চলতে
আমি আমি তো কই আমার কবুতর যত সকাল সকাল সরাইবে তত আমি শেয়ার করি একটা কাজ ভালো করে
অভ্যাস অভ্যাস করো তো, অভ্যাস একটা সময় খাওয়াই উড়ায় ছেড়ে দেয়। কবুতরের যা অভ্যাস করবে এই মাছ আছে বহুত বড় বড়,
আচ্ছা, তো এইখানে আজকে তিনটা কবুতর দেখাবো, তপু ভাইয়ের ব্রিডার কবুতর। আজকে তপু ভাইয়ের কবুতর দেখতেই আসা মূলত। শনিবার বন্ধের দিন, ইমন ভাই ফ্রি থাকে, তপু ভাইয়ের আজকে অফিস অফ।
চাপ ওয়েদার, অনেক গরম,
হ্যাঁ, অনেক গরম ভাই আজকে।
টেম্পারেচার চল্লিশের উপরে।
আজকে না চল্লিশই আছে বর্তমানে, চল্লিশই আছে, উনচল্লিশ চল্লিশই আছে।
না ফিলস লাইক ফর্টি ফাইভ মনে হয়।
হ্যাঁ, ফোরটি ফাইভ ফিলস লাইক অনেক, যদি চল্লিশ থাকে ফিলস লাইক ফোরটি এইট নাইনও আসে গুগল টেম্পারেচারে, লাইভ টেম্পারেচারে।
হাতে ঘাম।
আর আমরা তো ইসে তাপবিদ্যুৎ কেন্দ্রের ইসে না, পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্রের জন্য আমাদের ইদানিং ইদানিং কিন্তু গরমটা অনেক বাইরে গেছে।
হুম, করো করো ভালো করো, ওই রোদ পরে।
তো এখানে তবুবের হাতে যে কবুতরটা, এই কবুতরটা কোন লাইনের ভাই?
এটা হচ্ছে মুশতাক ভাইয়ের একটা কবুতর, এটা হচ্ছে সাগান আর ডনলিও।
ও আচ্ছা পাইছি, ওই যে অকশন থেকে সাগান ডনলিও, হ্যাঁ
মুশতাক ভাই এটা সেনবাগ থেকে সাত হয়েছে, প্রাইজ উইনগুলো দুইটা রেজাল্ট আছে, ন্যাশনালে বাউন্ন হয়েছে।
প্রাইজ উইন করা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে নানার হাতে যেটা কবুতরটা,
এটা হচ্ছে আমার সবচেয়ে ফেভারিট কবুতর, পড়শি নাইন ডাবল ওয়ানের নাতি।
আচ্ছা এটা হচ্ছে পোর্শের নাতি।
নাইন ডাবল
পোর্শের পোর্শে কি এটা ইনব্রিড আছে?
ইনবিট আছে এটার সাথে super kettle two six four, two six four আর এই ডাপা two six four super kettle, আর এই পাশে হচ্ছে পড়শি নাইন ডাবল ওয়ানের নাতি
Super kettle দ্রাপার, দ্রাপার টু সিক্স four. আচ্ছা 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 আচ্ছা, ওয়ান সিক্স ফোরের আছে, ওয়ান সিক্স ফোর
টু সিক্স ফোর।
আর ফিগারটা দেয় না,
না আমার কাছে আছে ওয়ান সিক্স ফোর।
হ্যাঁ,
আর ফিগারটা দেয় না।
বাদল ভাই এটা কবুতর, শামসুর রহমান বাদল।
ও ও শামসুর রহমান বাদল ভাই, আচ্ছা আচ্ছা, বাদল ভাই কিটেল তো খুব ভালো।
হ্যাঁ
বাদল ভাই তো এবার কিটেল দিয়ে ন্যাশনাল ফার্স্ট হয়েছে।
হ্যাঁ হুম,
হ্যাঁ আচ্ছা আচ্ছা। ইমন ভাইয়ের হাতে যে কবুতরটা এটা,
এটা হচ্ছে অজয় ভাইয়ের থেকে নেওয়া। এটা হচ্ছে অজয় ভাইয়ের, এর মধ্যে হলো তোমার লেডম্যান, লেডম্যানের কবুতর অজয় ভাইয়ের, সেই লেডম্যানের সাগান আছে, ইউরো আছে, রসিতা আছে, অলিম্পিক বিবিয়ান,
আচ্ছা অলিম্পিক রসিতা, অলিম্পিক রসিতা।
অলিম্পিক রসিতা, অলিম্পিক বিবিয়ান, সাগান, মানে এটা একটা সুপার কবুতর।
কবুতরটা অনেক সুন্দর
এই কবুতরটা, এই কবুতর, হ্যাঁ কম্বিনেশনটা এরকম আসলে পাওয়া যায় না।
এরকম কম্বিনেশন আসলে পাওয়া যায় না।
আইসাইনটা একটু দেখাই,
বাবা, এত মানে বাইশের দিকটা অনেক মানে হাই।
হুম, ডালিম কালারের চোখ,
এটারে বলে আনার চোখ,
আনার চোখ।
হোয়াইটাইও বলে। হোয়াইটাই কবুতর আশিক ভাই সবসময় বলে যে সাদা চোখের কবুতর রেজাল্ট বেশি করে।
ও ধরা যায় না, হাতে
আর এইটা এইটা হইতেছে
পোর্শে
পোর্শের নাতি, আর এইটা হইতেছে সাগান মোশাক ভাইয়ের
ওর চোখটা লাল, এটা হলুদ।
সাগান আর ডনলিয়া,
ডনলিও কম্বিনেশন।
প্রত্যেকটা কবুতরই খুব ভালো। এবং
আগামী বছর ভাই অনেক ভালো রেজাল্ট আশা করতেছি ভাইয়ের থেকে ইনশাল্লাহ।
এইবার তো এইবার তো কবুতরও কিনছে, ব্যাপক কবুতর, টাকার কবুতর কিনছে। প্রত্যেকটা অপশনে মোটামুটি।
তাহা কবুতরের চাইতে ভাই চর্চা করতেছে অনেক ভালো করে, কবুতর কবুতর অনেক ভালো করে চর্চা করতেছে, যত্ন নিতে আছে কবুতর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সকালবেলা তো দেখলাম কি সুন্দর করে কবুতরের খাবার টাবার দিল, পানি টানি দিল।
এইটাই হচ্ছে মেইন আসলে কবুতর কতটা যে কিনা ওটা মেইন না, মেইন হচ্ছে যে
আমাদের আমাদের সুদাস দাদা যে কবুতরের পিছনে যেরকম যত্ন নেয়, তবু এরকম যত্ন নেয়।
ভালোবাসা
সুদাস দাদা তো মাটিতে পারলে ওই খাবার কবুতরের কখনো খাওয়ায় না,
খাওয়ায় না।
দিয়ে খাওয়ায়।
ধুইয়ে খাওয়ায়। হ্যাঁ, আবার নানা কি যেন বলেন, লেজে তৈল দে।
হ্যাঁ, কিছু ফার্স্ট প্রাইজ উইনার তিনটা কবুতর রেসে দিছি, তিনটা কবুতর ফার্স্ট প্রাইজ সেকেন্ডের মধ্যে আছে।
মিলি মিলি
মানে আমার সবচেয়ে সাকসেসফুল ব্রিড হয়েছে এইটা,
ম্যানলুন জানছেন।
ব্যান্ডন জনসন এবং হারমান কোস্টার ইউরো।
তো আসলে আমি ব্যক্তিগতভাবে বলি কেন কবুতরটা নেই নেই, আমার কাছে রেড চেকার কবুতর ভালো লাগে না, এই জন্য তখন আমি কবুতরটা নেই নি। কিন্তু জাহাঙ্গীর ভাই আমার বলছিল যে এই কবুতরটা বাচ্চা রেজাল্ট করবে। পরের সপ্তাহেই তবু ভাই কবুতরটা দিয়া চারশো কিলোতে ফার্স্ট মারছে।
হ্যাঁ,
তখন ইমন ভাই, হ্যাঁ ওদের ডিজাস্টার ছিল, আমাদের খুব ব্যাড ওয়েদার ছিল, প্রচণ্ড ব্যাড ওয়েদার ছিল।
ডিজাস্টার ছিল সেদিন, অনেক কবুতর পরের দিন আছে। তবু ভাইয়ের হাতে যে কবুতরটা সেটা সম্পর্কে একটু কিছু বলেন ভাই।
এইখানে তিনটা কবুতরই ফার্স্ট প্রাইজ উইনার। তো এটা হচ্ছে, এটা হারমান কোস্টার ইনব্রিড, এর বাবার সেটটা হারমান কোস্টার, মার সেটটা হারমান কোস্টার, সাথে ইউরো আছে। তো এই কবুতরটা তিনশো কিলোমিটার ফার্স্ট হয়েছে, তিনশো কিলোমিটার ফার্স্ট হয়েছে।
তিনশো কিলোমিটার ফার্স্ট।
এইটা ওই যে প্রথমে প্রথমে যে হারমান
এর চোখ এর চোখটা খুব ভালো।
হ্যাঁ, ওইটার মেয়ে।
কোস্টার্সটা আমি হ্যান্ডেলিং করলাম না, ওইটার মেয়ে এইটা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পাক্কাটা যেগুলো
হুম হুম
হ্যাঁ, আর এটা হচ্ছে আমার লে দুইশো কিলোমিটারের ফার্স্ট।
ও এত চঞ্চল কেন?
এর মধ্যে আছে লেডম্যান জস্থন, লেডম্যান আর জস্থনের কম্বিনেশন একটা।
এই যে স্পিন,
এর বাবা
এই যে দুবাই ওয়েলারে এবার যে কবুতরটা ফার্স্ট হয়েছে না, এরকম বাংলা কবুতরের মতো, জালাই কবুতরের মতো।
হ্যাঁ হ্যাঁ, এই যে আলি কবুতরের মতো ডাস।
আর মাথা
আপনি তো আমার দেখাইছিলেন নাকি?
হ্যাঁ।
হ্যাঁ,
দেখ, আর মাথাটা দেখ, এই ওই শালার বডি আলাদা,
এটা কি লেডম্যান কবুতর ভাই?
লেডম্যান, লেডম্যান আর
আচ্ছা
বডিতেই কেউ একজন রেসম্যান,
জস্থন।
লেডম্যান, লেডম্যান আচ্ছা ওরে ওর যে ফিটনেস ভাই একটু দেখাই আমি,
ই রেসার, রেসলিং করে না, আরে রেসলিং এর
ওর যে ফিটনেসটা আমি একটু দেখাই।
ওর দুই পেয়ার বাচ্চাও নিছি ওর দিয়ে,
ও শান্ত কিন্তু
ও ব্রিডে ও ব্রিডে আছে, ব্রিডিং এ আছে কবুতরটা।
এই তিনটা দিয়ে আমি ছয় পেয়ার বাচ্চা নিছি।
চমৎকার ফিটনেস, চমৎকার। ও কেন রেজাল্ট করবে না? হ্যাঁ, আর পাখার যে টান অন্যরকম, হ্যান্ডলিং না করলে বোঝা যাবে না।
ও খুব ছটপটে কবুতর, মানে ধরে রাখা যায় না।
শর্ট পড়ে কবুতর।
এইটার এইটার খুবই
আর ওর বডি তো
এইখানে প্রত্যেকটা কবুতরেরই ফিজিক ভালো, এরা ব্রিডের জন্য, ব্রিডিং এর জন্য বেস্ট হবে। অনেক কবুতর আছে ফিজিক ভালো না কিন্তু রেজাল্ট করে।
আসসালামু আলাইকুম ভাই, আমাদের গরমে আমাদের কবুতরের কি সব যত্ন নিলে আসলে কবুতরের ভালো থাকবে, একটু সেই সম্পর্কে যদি কিছু বলতেন ভাই।
এখানে আমার বড় ভাই আছে তপু ভাই, এই সম্পর্কে তপু ভাই বলুক। আবার তা তো বলা যায়।
গরমে গরমে না না
মানে আপনি কি নিয়ে থাকেন, সবার কথা বাদ, আপনি কিভাবে যত্ন নিয়ে থাকেন?
গরমে মানে যার যার বাসার পজিশন অনুযায়ী তার তার ট্রিটমেন্ট। আমার বাসার পজিশন অনুযায়ী আমার এই সামনে একটা টিনের ঘর আছে, এইখানে এই যে আমার সব বাচ্চা আমি ছাড়িয়ে রাখছি এবং তিরিশ দিনই বাচ্চাগুলো এখানে ছাড়া থাকে।
বুঝতে পারছি।
তো এই জন্য আমার ফ্যানের দরকার হয় না, ও অসুখ বিসুখ তেমন হয় না।
পিছনে নেন ক্যামেরা, পিছনে নেন। এখন ক্যামেরা পিছনে নেন, এখন লাগবে না, এখন আপনি নেন।
এবং এইখানে আমি সব সময় পানি দিয়ে রাখি, ওই যার ইচ্ছা গোসল করে, এইটাই ট্রিটমেন্ট।
গোসল করতেছে কবুতর।
আর হইলো একটু লেবু পানি দিতে পারেন, স্যালাইন দিতে পারেন।
ও ওরা আরামে আছে, বড় চল পাইয়া গোসল করে জায়গায় দিয়ে পাক তুলে খায় গরমে।
ও এগুলো আছে।
তো ভাইরাতে যে কবুতরটা, এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
তো গরমে আসলে মূল বিষয়টা কি ভাই, এদিকে আনেন ক্যামেরা। মূল বিষয়টা হইছে, তপু ভাই সবসময় একটা কথা বলে যে যার যার বাসার পরিবেশ দেখে তার তার যত্ন। যেমন দেখা গেছে আমার বাসায় ডিরেক্ট রোদ পড়ে, কোনো গাছপালা কিচ্ছু নাই, ডিরেক্ট রোদ পড়ে, কবুতর দুপুরের টাইমে হাঁপায়।
ধরে ধরে কাপে কেমন
কবুতর দুপুরের টাইমে হাঁপায়। কবুতর যখন হাঁপায় তখন কিন্তু একটু স্যালাইন বা যারা টাকা পয়সা ভালো আছে তারা বিভিন্ন প্রকার ইলেকট্রোলাইট দিতে পারে। যেমন আমাদের লিপু ভাই হাইড্রোসল ইউজ করে সবসময়, শোভন ভাই বেলগাছল ইউজ করে সারা বছর।
না বেলগাছ আমি কিন্তু বেলগাছ আমি বৃষ্টির সময়,
আপনিও খাওয়ান কেন?
বেলগাছ বৃষ্টির সময় একটা ট্রেন্ড আছে না, বৃষ্টি তৈলি বেলগাছ
ও
এই ওই যে সজলের
আচ্ছা যাক, ওই ওই লাইনে আমরা না যাই। বেলগাছলটা খুব ভালো একটা ইলেকট্রোলাইট এবং স্যালাইনের। ও তবু ভাই আর একটা জিনিস খাওয়ায়, ওই যে অপসোনিনের একটা স্যালাইন আছে না ভাই?
ভিটামিন ভিটামিন
অ্যামাইনোবেট
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটা খুবই ভালো।
অ্যামাইনোভেট প্লাস,
আমারে বলছে তবু ভাই, আমি একবার দিছিলাম, ওইটা খাওয়াইলে কবুতরের যে পুপস টুপস অন্যরকম হয়ে যায়, কবুতর খুব মানে দেখা গেছে যে
এই যে আছে আমার কাছে। এই যে এই ওষুধটা খুবই ভালো একটা ওষুধ, এটা দেশি ওষুধ, দামও কম, পপুলার ফার্মাসিউটিক্যাল।
হ্যাঁ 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 ওইটা।
এটা হচ্ছে অ্যামিনোভেট প্লাস। এর মধ্যে এমন কোনো উপাদান নাই যে নাই, এবং এটার দামও অনেক কম।
নাই, সব ধরনের প্রদান আছে,
আপনারা একশো এম এল পাইয়া যাবেন হয়তো বা একশো টাকার মধ্যেই। আমি পাঁচশো এম এল কিনে রাখছি যেন আমার সবসময় খাওয়ানো লাগে।
পাঁচশো এম এল।
বুঝতে পারছি।
তো আরো অনেকে বলে লেবু পানি, যেমন তবু একটা কথা বলছে, ন্যাচারাল ইলেকট্রোলাইট হিসেবে লেবু পানি কিন্তু বেস্ট, তাপমাত্রা শরীরের কম রাখে, প্লাস যে গরমের যে ধকলটা, গরমের ধকলটা কিন্তু অনেক কমায়। বা এখানে আসেন, গরমের ধকলটা অনেক। আমি পুদিনা পাতার ই লাগাইছি বাসায়, মানে পুদিনা পাতা লাগাইছি, কবুতর সাইডে রাখি।
ও আর একটা এখানে ছোট টিপস আছে, এটা আমি বিভিন্ন বড় বড় ফ্যান্সিয়ারের ভিডিও দেখে শিখছি। গরমে আরও একটা মজার জিনিস হইলো কবুতরের জন্য আপনার ওই aloe vera.
হুম, aloe vera, right right,
aloe vera তো অ্যালোভেরার মধ্যে আপনার পটাশিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, ফাইবার আছে। এই তিনটা জিনিসের মিশ্রণ আপনি অ্যালোভেরার মধ্যে পাবেন। কিন্তু এটা অ্যালোভেরাটা যারা ইউজ করতে না জানে তাদের জন্য আমি বলবো যে এটা ইউজ না করাই ভালো। এটা ইউজের একটু ব্যাপার আছে, কারণ হচ্ছে যে উপরের সবুজ অংশটা যদি আপনি ব্লেন্ডার করে ফেলেন তাহলে কিন্তু কবুতরের ডায়রিয়া হওয়ার পসিবিলিটি থাকে।
হওয়ার পসিবিলিটি নিশ্চিত হয় ভাই।
আপনি হ্যাঁ, আপনার শুধু জেলটা নিতে হবে, জেলটা বেশি পরিমাণে নিয়ে আপনি পানির সাথে মিশিয়ে খাওয়াইলে এটা মোটামুটি ভালো কাজ দেয়, আমি দেখছি।
তো তপু ভাইয়ের হাতে যে কবুতরটা সম্পর্কে যদি কিছু বলতেন।
এটা আশিক ভাইয়ের একটা কবুতর, পোকার ফেস আর কিটেল,
গরমে যে ই ইয়েটা লাগবে, সাদা পানিটা সবসময় ভালোভাবে দিতে হবে।
আশিক ভাইয়ের থেকে আনা। আমার খুব পছন্দের একটা কবুতর। ও আমার লফটে যতদিন কবুতর আছে ও থাকবে।
আচ্ছা, এত পছন্দ আপনার কবুতরটা?
হ্যাঁ, আমার এত পছন্দ।
আশিক ভাইয়ের আশিক ভাইয়ের কবুতর এমনিতেই সবাই পছন্দ করে আমাদের এদিকে।
হ্যাঁ, ও এবং পড়শি নাইন ডাবল ওয়ান যতদিন আছে থাকবে।
ইমন ভাইয়ের বাসাতে আশিক ভাইয়ের কবুতর আছে না? কোন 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 লাইনের কবুতর আছে আশিক ভাইয়ের?
হারমেট কোস্টার লাইনার আছে।
রেজাল্ট করছে না?
হ্যাঁ আছে।
প্রাইজ উইনই তো করছে।
হুম,
পয়েন্টের কথা বলছে যে স্যালাইনের ব্যাপারে বলছে, অ্যালোভেরার ব্যাপারে বলছে, তারপরে সাদা পানির ব্যাপারে বলছে, এবং লফটের সিচুয়েশন অনুযায়ী কিছু ব্যবস্থা নেওয়ার কথা বলছে। যেমন যাদের লফটে গাছপালা আছে, যেমন তবু ভাইয়ের লফটে ভালো গাছপালা আছে চারদিকে, এইখানে প্রয়োজন নাই ইসের স্যালাইন রেগুলার দেওয়ার প্রয়োজন নাই, কারণ অতটা গরম না।
ফ্যানের দরকার নেই,
আপনার বাসায় যেমন ইমন ভাইয়ের বাসায় ইয়ে আছে,
ফ্যান আছে।
ঠান্ডা আছে, গাছ আছে, আছে।
ঠান্ডা আছে, অতটা গরম না। আমাদের শুভ ভাইয়ের বাসায় প্রচণ্ড গরম পড়ে।
শুভ মির্জা।
শুভ মির্দা, হ্যাঁ শুভ মির্দা ভাইয়ের বাসায় এত পরিমাণ, হ্যাঁ ওনার এসি লাগে লফটে, এসি লাগে।
ওর লাগে এসি, এসি লাগে,
শোভন ভাইয়ের বাসায় প্রচণ্ড গরম পড়ে, এসি লাগে।
এসি লাগে।
পজ করো, পজ করো।
আচ্ছা আজান দিছে, ভিডিওটা অফ করেন, পজ করেন। কি থাকা উচিত, যাদের স্যালাইন দরকার তাদের স্যালাইন দেওয়া উচিত। আবার অনেকে এক্সজস্ট ফ্যান ইউজ করে, গরম ভিতরের, হ্যাঁ ভিতরের ওই যে ই করা, ওই যে বাতাসটা, গরম বাতাসটা বাইরে বের করে দেয়।
এক্সস্ট ফ্যান,
এবং আবার cooling ফ্যানও ইউজ করে অনেকে, extra cooling Fan জানালা দিয়া, বা যাদের দক্ষিণ দিকে লফট খোলা রাখার সুযোগ আছে তারা খোলা রাখে।
Exhaust fan, exhaust fan.
এরকম বিভিন্ন ওয়ে অনেকে ব্যবহার করে। কিন্তু তারপরে এত কিছু করার পরে অনেক সময় দেখা যায় যে গরমে কবুতরের সমস্যা হয়ে যায়, তখন ওই অনুযায়ী ট্রিটমেন্টও দিতে হবে। আর আমি মাঝে মধ্যে একটু পুদিনা পাতা ইউজ করি। পুদিনা পাতাটা গরমে শরীর ঠান্ডা রাখার জন্য খুব ভালো কাজ করে, কবুতরের সালমোনেলা ইকোলার বিরুদ্ধে খুব ভালো কাজ করে পুদিনা পাতা।
হুম, ওই যে একটা গরম হয়ে গেছে, পাও ফুলে গেছে।
এরপরে দেখা গেছে যে লেবু পানি অনেকে দেয়, আমি লেবু পানি কখনো দেই নাই। আর রসুন টসুন এগুলো যারা ওই যে ব্যবহার করে, ন্যাচারাল মশলা টশলা ব্যবহার করে, এগুলো গরমের টাইমে ব্যবহার না করাই ভালো, কারণ এগুলো প্রচুর হিট গেইন করে। হ্যাঁ খুব খুব হিট গেইন করে। আর হ্যাঁ পেটের সমস্যা তো করেই, পেটের সমস্যা তো আছেই, প্রচুর হিট গেইন করে।
পেটের সমস্যা হয়।
সরিষা, ডাল জাতীয় খাবার এগুলো একটু কমাই দেওয়াই ভালো। কার্বোহাইড্রেট জাতীয় খাবারটা একটু বাড়াই দেওয়া ভালো, ফ্যাট জাতীয় খাবারটা যত কমাই দেওয়া যায়, ক্যামেরা ঠিক হবে, ফ্যাট ফ্যাট জাতীয় খাবারটা যত কমাই দেওয়া যায় এইভাবে। আসলে বেশি কিছু বলার নাই, আমি ওইরকম কোনো ফেন্সিয়ার না, বলার মতো যোগ্যতা এখনো হয় নাই, তবু ভাই তো বললেই দিছে, তারপরে একটু বিস্তারিত বললাম আর কি। এই গরমে সবাই কবুতরকে ভালো, খেজুর, অনেকে খেজুর ইউজ করে, ডেট ভিনেগার যারা ইউজ করে, ভিনেগারও গরমের জন্য খুব ভালো, পেট ঠান্ডা রাখার জন্য এবং শরীর ঠান্ডা রাখার জন্য ভিনেগার অত্যন্ত গুরুত্বপূর্ণ, খুব গুরুত্বপূর্ণ ভিনেগার।
ওই ট্যাগটা কাটা হয়েছে না, ট্যাগটার মাঝখানে লাগাই দিয়ে নিচ দিয়ে একটু কাগজ দিয়া পেপার কাগজ দিয়ে লাগাই দিয়ে। কুত্তার বাচ্চা, এগুলো মানুষের বাচ্চা না, বেচা লাগে না, একটু সৌন্দর্যই নষ্ট করে আলা।
ভিনেগার সপ্তাহে যারা পারেন চার দিন পাঁচ দিন দিবেন, পরিমাণে অল্প দেন, কিন্তু ভিনেগারটা গরমে দেবেন।
ট্যাগ কিন্তু সৌন্দর্য, কবুতর জানে না, ট্যাগটা থাকলে কিন্তু একটু সৌন্দর্য লাগে।
যখন হিট অ্যালার্ট হবে তখন ভিনেগার ইউজ করা ভালো। কবুতরের পেট ভালো থাকলে সব কিছু ভালো থাকে, কবুতর সুস্থ থাকলে, পেট ভালো থাকলে কবুতর সুস্থ।
এই আর ডাল জাতীয় খাবার একটু কমাই দেওয়া উচিত, ফ্যাট জাতীয় খাবারও কমাই দেওয়া উচিত। আর সাদা পানি তো অলওয়েজ লফটে থাকবেই দেওয়া, সাদা পানি সবসময় থাকবে। এই আর বেশি কিছু বলার নাই, এই পর্যন্তই।
পকার প্রাইস পঁচিশ।
আর ইনব্রিড বল বিদেশি।
চোখটা দেখছো?